আমরা তো প্রতিদিন কত খবর দেখি, তাই না? এই তথ্যগুলোই তো আমাদের চারপাশের দুনিয়াটাকে চিনতে বুঝতে সাহায্য করে। কিন্তু কখনো কি মনে হয়েছে, এই যে খবরের স্রোত, এটা কি আসলেই পুরোপুরি স্বাধীন? চলুন, আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাওয়া যাক। খুঁজে দেখি কোন শক্তিগুলো গণমাধ্যমকে আড়াল থেকে নিয়ন্ত্রণ করছে। আচ্ছা, একটু ভাবুন তো, শেষবার যখন টিভিতে বা মোবাইলে একটা ব্রেকিং নিউজ দেখলেন, একবারও কি মনে প্রশ্ন আসেনি যে আচ্ছা, যা দেখানো হচ্ছে তার পেছনের পুরো গল্পটা কি? নাকি এর বাইরেও অন্য কোনো সত্যি আছে? এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক। আর এখানেই আসে গণমাধ্যম নিয়ন্ত্রণ বা মিডিয়া কন্ট্রোলের ধারণাটা। একদম সহজ কথায় বললে, যখন কোনো ক্ষমতাশালী পক্ষ, সে সরকার হোক বা কোনো বড় কোম্পানি, খবরের বিষয়বস্তু নিজেদের সুবিধামতো বদলে দেওয়ার চেষ্টা করে, ঠিক তখনই গণমাধ্যম তার আসল স্বাধীনতা হারিয়ে ফেলে। আর তার ফল কি হয়? সাধারণ মানুষ সঠিক তথ্যটা আর পায় না। এই যে নিয়ন্ত্রণের কথা বলছি, এটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট উপায়ে হয় না। এর অনেকগুলো চেহারা আছে। চলুন একে একে এই পাঁচটা প্রধান রূপ দেখে নেওয়া যাক, যেগুলো আমাদের কাছে পৌঁছানো খবরকে সরাসরি প্রভাবিত করতে পারে। তালিকার প্রথমেই আছে সবচেয়ে সরাসরি আর শক্তিশালী রূপটা, সরকারি নিয়ন্ত্রণ। মানে যখন রাষ্ট্র নিজে গণমাধ্যমের উপর কলকাঠি নাড়তে শুরু করে, তখন খবরের স্বাধীনতা সবচেয়ে বড় হুমকির মুখে পড়ে। সরকার কিন্তু অনেকভাবেই এই কাজটা করতে পারে। যেমন ধরুন, তারা ঠিক করে দিতে পারে কোন খবর টিভিতে দেখানো যাবে আর কোনটা যাবে না। অনেক সময় সরকারের সমালোচনা করা হচ্ছে এমন খবর আটকাতে সংবাদপত্রের ওপর সরাসরি চাপ দেওয়া হয়। এমনকি যেসব মিডিয়া হাউস সরকারের বিরুদ্ধে কথা বলে, তাদের সরকারি বিজ্ঞাপন দেওয়া বন্ধ করে দেওয়া হয়। উদ্দেশ্যটা পরিষ্কার, আর্থিকভাবে দুর্বল করে দেওয়া। ইতিহাসে এর একটা সাংঘাতিক উদাহরণ আছে। 1975 থেকে 77 সাল, ভারতে যখন জরুরি অবস্থা চলছিল, তখনকার সরকার গণমাধ্যমের মুখ বন্ধ করতে মারাত্মক সেন্সরশিপ চালু করেছিল। শুধু তাই না, বহু সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল, আর সত্যি কথা বলার অপরাধে অনেক সাংবাদিককে জেলেও যেতে হয়েছিল। ভাবা যায়? আচ্ছা, এবার আসি দ্বিতীয় রূপে, যেটা হলো বাণিজ্যিক নিয়ন্ত্রণ। এখানে কিন্তু ক্ষমতাটা সরকারের হাতে থাকে না, বরং চলে যায় বড় বড় ব্যবসায়ী বা কর্পোরেট হাউসগুলোর হাতে। ব্যাপারটা কীরকম? ধরুন একটা বড় কর্পোরেট সংস্থা একটা টিভি চ্যানেল বা খবরের কাগজের মালিক। তখন প্রায়ই দেখা যায় সাধারণ মানুষের স্বার্থের চেয়ে তাদের নিজেদের ব্যবসার লাভ লোকসানটাই বড় হয়ে দাঁড়ায়। তারা নিজেদের কোম্পানির কোনো ক্ষতিকর খবর তো ছাপতেই দেয় না, উল্টে অনেক সময় অন্য প্রতিযোগী কোম্পানির বিরুদ্ধে ভুল বা নেতিবাচক খবর ছড়িয়ে নিজেদের ফায়দা তোলার চেষ্টা করে। 3 নম্বরে আছে রাজনৈতিক নিয়ন্ত্রণ। এখানে মূল খেলোয়াড় হল বিভিন্ন রাজনৈতিক দল। তারা গণমাধ্যমকে নিজেদের প্রচারের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়।
এদের মূল লক্ষ্য একটাই, মানুষের মতামতকে নিজেদের পক্ষে নিয়ে আসা। দলগুলো চায় মিডিয়া যেন শুধু তাদের ভালো দিকগুলোই দেখায় আর বিরোধী দলের নেতাদের নিয়ে নেগেটিভ প্রচার চালায়। বিশেষ করে নির্বাচনের সময় এই খেলাটা খুব জমে ওঠে। যেমন একটা উদাহরণ দেওয়া যায় অন্ধ্রপ্রদেশের, যেখানে কিছু টিভি চ্যানেল খোলাখুলিভাবেই শুধু ক্ষমতায় থাকা দলের হয়ে কথা বলতো। এটা তো গণমাধ্যমের নিরপেক্ষতাকে সরাসরি প্রশ্নবিদ্ধ করে, তাই না?
4 নম্বর রূপটা একটু অন্যরকম। এই চাপটা সরকার বা কর্পোরেট থেকে আসে না, আসে সমাজ বা কোনো নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর কাছ থেকে। অনেক সময় কোনো প্রভাবশালী গোষ্ঠী তাদের অনুভূতি বা বিশ্বাসের দোহাই দিয়ে মিডিয়ার ওপর খবরদারি করার চেষ্টা করে।
এর ফলে যেটা হয়, স্বাধীনভাবে কথা বলার জায়গাটা কমে আসে। কোনো সিনেমা বা শো নিয়ে যদি অভিযোগ ওঠে যে তাতে কারোর অনুভূতিতে আঘাত লেগেছে, ব্যাস, সেটা বন্ধ করার জন্য হইচই শুরু হয়ে যায়। এমনকি সমাজের কোনো প্রচলিত প্রথা বা ধর্মীয় নিয়ম নিয়েও প্রশ্ন তুললে সাংবাদিকদেরও ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয়। এই ধরনের নিয়ন্ত্রণের একটা খুব বড় উদাহরণ হল পদ্মাবত সিনেমাটা। ভারতে যখন সিনেমাটা মুক্তি পায়, তখন নির্দিষ্ট কিছু গোষ্ঠীর প্রতিবাদের মুখে বেশ কয়েকটি রাজ্যে ছবিটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এটা সামাজিক চাপের একটা জলজন্ত উদাহরণ।
আর সবশেষে, আজকের এই ডিজিটাল যুগে নিয়ন্ত্রণের সবচেয়ে নতুন আর শক্তিশালী রূপটা হল প্রযুক্তিগত নিয়ন্ত্রণ। ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়া এখন নিয়ন্ত্রণের এক বিরাট ময়দান হয়ে উঠেছে।
এখন সরকার বা ক্ষমতাশালীরা চাইলেই এক ক্লিকে কোনো ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া অ্যাপ বন্ধ করে দিতে পারে। অনলাইনে কোনো লেখা বা ভিডিও পছন্দ না হলে সেটা সরিয়ে ফেলা হয়। আবার অনেক সময় আসল খবরটাকে ঢাকার জন্য ইচ্ছে করে ভুয়ো খবর বা ফেক নিউজ ছড়িয়ে দেওয়া হয়। এমনকি কোথাও কোনো বড় আন্দোলন বা উত্তেজনা তৈরি হলে সঙ্গে সঙ্গে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, যাতে তথ্যের আদান প্রদানই আটকে যায়।
তো আমরা নিয়ন্ত্রণের এই পাঁচটা রূপ তো দেখলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো, তাতে কি আসে যায়? এই নিয়ন্ত্রণের ফলে সমাজের ঠিক কী ক্ষতিটা হয়? কেন এটা নিয়ে আমাদের এতটা মাথা ঘামানো উচিত?
এর প্রভাব কিন্তু মারাত্মক। প্রথমত, আসল আর জরুরি খবরগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাতেই পারে না। দ্বিতীয়ত, স্বাধীনভাবে নিজের মত জানানোর অধিকারটাই শেষ হয়ে যায়। আর এর ফলে কি হয়? সমাজের বড় বড় দুর্নীতি, অন্যায়, অপরাধ এই সব কিছু পর্দার আড়ালেই থেকে যায়। আর মানুষ যখন দিনের পর দিন শুধু একতরফা কথাই শুনতে থাকে, তখন তাদের নিজেদের চিন্তাভাবনাও তো একপেশে হয়ে পড়বেই, তাই না? তাহলে এর উল্টো ছবিটা কেমন হবে? একটা স্বাধীন মিডিয়া থাকলে সমাজ ঠিক কিভাবে বদলে যেতে পারে? চলুন নিয়ন্ত্রিত আর স্বাধীন গণমাধ্যমের মধ্যে একটা ছোট্ট তুলনা করে দেখি।
দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে নিয়ন্ত্রিত মিডিয়া, যা সরকারের সব ব্যর্থতা ঢেকে রাখে আর মানুষের আওয়াজকে চেপে ধরে, আর অন্যদিকে আছে স্বাধীন মিডিয়া, যা সমাজের সব অন্যায়কে টেনে বের করে, সাধারণ মানুষের কথা বলার সাহস যোগায় আর ন্যায় বিচার পেতে সাহায্য করে।
আচ্ছা, সমস্যাগুলো তো বোঝা গেল, কিন্তু এই অবস্থা থেকে বেরোনোর উপায় কি? কিভাবে গণমাধ্যমকে আবার স্বাধীন আর স্বচ্ছ করে তোলা সম্ভব? এর জন্য কয়েকটা জরুরি পদক্ষেপ নিতেই হবে। যেমন, মিডিয়ার মালিকানা যেন কোনো স্বার্থপর গোষ্ঠীর বদলে নিরপেক্ষ আর পেশাদার মানুষদের হাতে থাকে। সাংবাদিকদের নির্ভয়, কোনো চাপ ছাড়া কাজ করার স্বাধীনতা দিতে হবে। সরকারের ভূমিকা নিয়ন্ত্রকের হবে না, হবে সহায়কের। আর অবশ্যই এই ফেক নিউজের যুগে প্রযুক্তি আর সঠিক আইন দিয়ে ভুয়ো তথ্য ছড়ানোটা আটকাতে হবে।
সব শেষে আমাদের একটা কথা মনে রাখতেই হবে, গণমাধ্যম হল সমাজের আয়না। এই আয়নাটা যদি পরিষ্কার থাকে, তবেই তো আমরা সমাজের আসল মুখটা দেখতে পাব।
আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা থেকে যায়, এই আয়নাটাকে স্বচ্ছ আর পরিষ্কার রাখার দায়িত্বটা আসলে কার? শুধু কি সরকারের, নাকি গণমাধ্যম সংস্থাগুলোর, নাকি সাধারণ নাগরিক হিসাবে আমাদেরও কোনো ভূমিকা আছে? উত্তরটা শায়দ আমাদের সবাইকে মিলেই খুঁজতে হবে।